হাই এভরিওয়ান, আজকে থেকে শুরু হচ্ছে আমার ডেলি ভ্লগ সিরিজ। তো আমি নিজেকে চ্যালেঞ্জ দিয়েছি প্রত্যেক দিন একটা করে ভ্লগ বানানোর। তো চলো দেখা যাক আমি কতটা করতে পারি। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, আর বেরিয়েই কিনে নিলাম একটা ওয়েট ওয়াইপস। তারপরে বাসে করে চলে গেলাম আমার গন্তব্যস্থলে। সেই কাজটা কমপ্লিট করে বেরিয়ে দেখি একটা কাকু পেয়ারা মাখা বিক্রি করছে। তো আমি তো লোভ সামলাতেই পারলাম না, আর আমি নিয়ে নিলাম পেয়ারা মাখা আমাদের জন্য। পেয়ারা মাখা নিয়ে বাসে করে সোজা চলে এলাম চিড়িয়ামোড়। এসেই শুনতে পেলাম আরতির আওয়াজ। আর আজকে আমাদের এখানে হচ্ছে শেষ দিনের কীর্তন, আজকে কিন্তু ভোগ আরতি। বাড়িতে ঢুকেই আমি দেখি লালার এখানে এই অবস্থা। কাঁদ কাঁদ, কি রে কাঁদ কাঁদ, আরে ভিডিও হচ্ছে। তো এবার ঘরে গিয়ে ব্যাগটা রেখে আমি আর লালা দুজন মিলে চলে গেলাম আমাদের হরিসভা মাঠের কীর্তনে। আজকে যেহেতু কীর্তনের শেষ দিন, তো প্রচুর ভিড় হয়েছিল আর ভেতরটা খুব সুন্দর করে সাজিয়েছিল। মানে এইখানে না অনেক দূর দূর থেকেও লোক আসে দেখার জন্য। যেহেতু সকাল থেকে আজকে কিচ্ছু খাইনি, তার জন্য অঞ্জলিও দিয়ে নিলাম। আর অঞ্জলি দেওয়ার পরে এখানে আমি আর মা তাড়াতাড়ি করে বাড়িতে চলে এলাম। বাড়িতে ঢুকেই আগে কিছুক্ষণ গল্প করে তারপরে সোজা চলে গেলাম খেতে, কারণ আমি আজকে কিচ্ছু খাইনি সকাল দিয়ে। আর আজকে লাঞ্চের মেনু উচ্ছে আলু ভাজা, মাছের ঝোল আর ভাত। আর আমাকে এখানে মা খাইয়ে দিচ্ছিল। তোমরা কে কে মায়ের হাতে খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আর দিশা চলে গেলাম কুপন নিয়ে প্রসাদ আনতে। আর এত ভিড় ছিল, তো প্রথমে আমরা এই বাটিগুলোতে করে প্রসাদ নিয়ে এলাম, তারপরে আবার গেলাম আর এবার ফাইনালি মালসা নিয়ে এলাম। তারপরে বাড়িতে এসে এই খিচুড়িটা সবাই মিলে অল্প অল্প করে খেলাম। ঘরে এসে আমি মেকআপ রিমুভ করলাম, স্কিন কেয়ার করলাম, তারপরে খেলাম পেয়ারা মাখা। পেয়ারা মাখাটা যেমন দেখতে টেস্টি লাগছে, খেতে কিন্তু তার থেকে ডাবল টেস্টি ছিল। তো আমি এখানে খাচ্ছিলাম আর মাকেও খাইয়ে দিচ্ছিলাম। তারপরে একটু রেস্ট নিলাম। এরই মাঝে চলে এসেছে এই দুষ্টুটা। ও এত বকবক করে, এত বকবক করে, মানে কানে যদি পোকা থাকে না, পোকাগুলো বেরিয়ে আসবে। তোমরা একবার শোনো জাস্ট। যাবি না?
আর একটা পাহাড়ে যাবো।
ও কোন পাহাড়ে যাবে?
আরাপুর থেকে পাহাড় যাব, পাহাড়ের থেকে মন্দির যাব। মন্দির মানে তোমার পাহাড়ে যে মন্দিরটা থাকে, হ্যাঁ ওই মন্দিরটা যাবো।
সেই মন্দিরে।
আবার ওই একটা পাহাড়ে যাবো,
বুঝলাম।
আর একটা শ্রীরাম যাবো, ব্যাস এই কটাই যাবো। তারপর বাড়ি চলে যাবো ট্রেনে করে, ট্রেনেই যাবো এমনি।
9:45টার সময় উঠে আমি আর মা চা খেলাম, তারপরে লালার সাথে একটু গল্প করলাম, খেললাম আর করে নিলাম ডিনার। আজকে ডিনারে কিন্তু প্রসাদ আছে। প্রসাদগুলো দেখতে এত টেস্টি, খেতে তো আরও টেস্টি। তো আমি খেয়েছিলাম খিচুড়ি, অল্প একটু পোলাও আর আলুর দম। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।